কক্সবাজার জেলাটি চট্টগ্রাম শহর থেকে একশো বাহান্ন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ঢাকা থেকে এর দূরত্ব চারশো চোদ্দ কিলোমিটার। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র। কক্সবাজার দক্ষিণ পূর্ব বাংলাদেশের একটি সর্ববৃহৎ পর্যটন কেন্দ্র এবং মাছ ধরার বন্দর। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত কক্সবাজার সমুদ্র সৈকত। এই জেলার উত্তরে চট্টগ্রাম, পূর্বে বান্দরবান পার্বত্য জেলা ও মায়ানমার, পশ্চিম ও দক্ষিণে বঙ্গোপসাগর সমগ্র জেলাটিকে ঘিরে রেখেছে। এটি একশো বাইশ কিলোমিটার দীর্ঘ বিশ্বের বৃহত্তম নিরবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকত। কক্সবাজারে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং সাবমেরিন ক্যাবল ল্যান্ডিং স্টেশন রয়েছে। কক্সবাজার একসময় পানোয়া নামে পরিচিত ছিল, যার আক্ষরিক অর্থ হল হলুদ ফুল। আরেকটি প্রাচীন নাম পালঙ্কি। চলুন জেনে নেই কক্সবাজারের ইতিহাস। নবম শতাব্দীর শুরুর দিকে ষোলোশো ষোলো সালে মুঘল সাম্রাজ্যের আগ পর্যন্ত কক্সবাজার সহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অংশ ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি পথ ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে সেখানে একটি ক্যাম্প স্থাপনের নির্দেশ দেন। তার কাফেলার প্রায় এক হাজার পালঙ্কি কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজারা নামক স্থানে অবস্থান নেয়। ডুলাহাজারা মানে হাজার পালঙ্কি। মুঘল, ত্রিপুরা এবং আরাকানদের পর পর্তুগিজ ও ব্রিটিশরা এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসার ক্যাপ্টেন হিরাম কক্সের নাম থেকে কক্সবাজার নামটি এসেছে। কক্সবাজারের পুরাতন নাম ছিল Palongki. British East India Company অধ্যাদেশ সতেরোশো তিয়াত্তর জারি হওয়ার পর ওয়ারেন হোস্টিং বাংলার গভর্নর হিসেবে নিযুক্ত হন। হিরাম কক্স তখন পালঙ্কির মহাপরিচালক হিসেবে নিযুক্ত হন। ক্যাপ্টেন কক্স আরাকানি উদ্বাস্তু এবং স্থানীয় রাখাইনদের মধ্যে হাজার বছরের পুরনো দ্বন্দ্ব সমাধানের চেষ্টা করেছিলেন এবং উদ্বাস্তুদের পুনর্বাসনে উল্লেখযোগ্য অগ্রগতি করেছিলেন, কিন্তু কাজ শেষ হওয়ার আগেই তিনি সতেরোশো নিরানব্বইতে মারা যান। তার পুনর্বাসনে অবদানের স্মরণে একটি বাজার স্থাপনা করা হয় এবং নামকরণ করা হয় মিস্টার কক্স সাহেবের বাজার। সেই কক্স সাহেবের বাজার থেকে আজকের কক্সবাজার। বেশ কিছু দ্বীপ এই জেলাকে ঘিরে রেখেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল মহেশখালী, সোনাদিয়া, কুতুবদিয়া, শাহপরীর দ্বীপ ও সেন্ট মার্টিন প্রভৃতি। এই জেলার অর্ধেক এলাকা জুড়ে পার্বত্য অঞ্চল এবং অর্ধেক অংশে আছে সমুদ্র উপকূলীয় দ্বীপ।
সামগ্রিকভাবে পাহাড়, সমুদ্র এবং বনে ঘেরা এই জেলাটি তার প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য। এবার জেনে নেই কক্সবাজার সমুদ্র সৈকতের দর্শনীয় স্থানগুলি। বাংলাদেশ পর্যটন কেন্দ্রকে ঘিরে এখানে নির্মিত হয়েছে বেশ কয়েকটি ব্যক্তিগত মালিকানাধীন হোটেল, মোটেল এবং সমুদ্র সৈকতের কাছাকাছি পঁচিশটি পাঁচ তারকা হোটেল। এছাড়াও পর্যটকদের জন্য এখানে ঝিনুকের মার্কেট গড়ে তোলা হয়েছে। মায়ানমার, থাইল্যান্ড, চীন ইত্যাদি দেশগুলোর বিদেশি পণ্য নিয়ে বার্মিস মার্কেট গড়ে উঠেছে। দেশের একমাত্র ফিশ অ্যাকোয়ারিয়াম রয়েছে এখানে। এছাড়াও water biking, beach biking, parasailing, Cox Carnival circus show, Dariyanagar eco park, Cox's Bazar development authority দ্বারা নির্মিত অনেক স্থাপত্য, ফিউচার পার্ক এবং অনেক ফটোশ্যুট স্পট রয়েছে। এছাড়াও রয়েছে টেকনাফ জিওলজিক্যাল পার্ক, আরও রয়েছে নাইট বিচ কনসার্ট। সৈকতের লাইটিং আপনাকে রাতে সমুদ্র উপভোগ করার সুযোগ করে দেবে। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগে এখানে নির্মিত হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সি অ্যাকোয়ারিয়াম, ক্যাবল কার এবং ডিজনিল্যান্ড। কক্সবাজার কিভাবে যাবেন? কক্সবাজার ভ্রমণ এতটাই জনপ্রিয় যে বাংলাদেশের প্রায় সব জেলা থেকেই বাসে অথবা ট্রেনে কক্সবাজার যাওয়ার সুযোগ রয়েছে। আপনার সুবিধা মতো উপায়ে কক্সবাজার যাবার পরিকল্পনা করে নিন। ঢাকা থেকে কক্সবাজার সড়ক, রেল এবং আকাশপথে যাওয়া যায়। ঢাকা থেকে কক্সবাজারগামী বাসগুলোর মধ্যে Saudia, S Alam, Mercedes Benz, Green Line, Hanif, Shyamoli, Sohag, Modern Line ইত্যাদি উল্লেখযোগ্য। এসি, নন এসি বা স্লিপার এসব বাসের ভাড়া এগারোশো টাকা থেকে সাতাইশশো টাকা হয়ে থাকে। ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত গতানুগতিক ট্যুরিস্ট প্লেসগুলোর বাইরে গিয়ে সুন্দর অদেখা প্লেসগুলো explore করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে আসছি। তাই আপনাদের সাপোর্ট আমাদের অনেক ইন্সপায়ার করে। তাই Walk With Sohel Facebook ও ইউটিউব চ্যানেলে like, কমেন্ট, শেয়ার ও subscribe করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।